এটা কি পার্টি? মোনাজাত পার্টি। এমনি যদি তোরা একশো মানুষ আইয়স সাইফুল্লাহ বাড়ি এনো খাইবার লাই হিটবো হিটবো। আর যদি মাইয়ার বিয়া তাইয়ে বা ওনার বোনের বিয়া বা ওনার নাতিনের বিয়া আদর করে খাওয়াই, এরপরও কইব মন কষ্ট নিয়েন না। ইয়ানা মূল প্রধান অতিথি কে? মাইয়া। কে রে? কথা ক কে? মাইয়ার বিয়া না হইলে তো করে খাওয়াইতো নি। কারিশমাটা হচ্ছে এখানে কোরআনের। তোর ঘর আশি হাজার টাকার শাড়ি আছে, ফিঙ্কিরি বিয়ে করছিলি দে ষাট কিলের শাড়ি ইয়ান শুকেছে তো তোর একদিন দেয় তো লাগছে দিয়ে পড়ে গেছে টুকুর করি, তুই ইয়ানারে হেলাম করবি নি, আমার ডার্লিং এর শাড়িটা পড়ে গেছে। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের কাছে তিনটে আর এটার গায়ে জুজ কদুর আছে, গিলাপ গিলাপ, এটা আত্ম হইলে কি করে কি করে? আর তুই কথা ক, জোরে ক, কি খায়? সুমা খায়। কি কাপড়ের দামের কারণে না কোরআনের কারণে? ফিঙ্কির শাড়ি কত? আশি হাজার। ক হাজার? বা তোর বউ শারমিনের শাড়ি কত? আশি হাজার। সেটারে কোনো চুমা খাই সত্যি? তখন কোরআনের লগে কাপড় লাগার কারণে দামি হয়ে গেছে। ঠিক তদরূপ এ কোরআন যদি চাটখিল পৌরসভায় ঢোকে, এই পৌরসভা দামি। এই কোরআন যদি চাটখিল উপজেলা প্রশাসনে ঢোকে, এই উপজেলা প্রশাসন আল্লাহর কাছে দামি হয়ে যাবে। এই কোরআন যদি বিভাগে ঢোকে, সংসদে ঢোকে, হোয়াইট হাউসে ঢোকে, হোয়াইট হাউস দামি হয়ে যাবে। এমন দামি তামাম পৃথিবীর মানুষ এবং ফেরেশতারা এই সমাজকে, এই হোয়াইট হাউসকে, এই গণভবনকে চুমু খাবে। সুবহানাল্লাহ আমি পড়ে দিই কেমন? দায়িত্ব তো আমার, সুবহানাল্লাহ আমি পড়ি। আরো জোরে পড়ো সুবহানাল্লাহ। এই যে রমজানটা আইলো, তোরা কিন্তু কেনাকাটা লইয়ে ব্যস্ত। জোয়াইনারা রেডি রয়েছে প্রেমিকারে কিতা কিতা দিব। হুন্ডা রোম সুর রোমে হুন্ডা চলি আইছে, বিভিন্ন কোম্পানিরা তোকে পকেট জয় বাংলা করিবার লাই অফার দিতে আছে, ঠিক নেই? মাইয়েরাও কোরআন শরীফ খতম করে সোয়াব কামাইব। এক সোয়াব ঈদের দিন বেন নিয়ে শেষ, হাজি হাড়ি প্রভাত ফেরি করব, স্বাস্থ্য ভাইয়ের সিনের মধ্যে থাপড় দিকে, ফিঙ্কু তোর তো অনেক সুন্দর লাগে। ও ভাইয়া মুখ লাগাইও না, আছি আর কি নামাইছি ভাইয়া। এরকম সিটিং ফিঙ্কি আমাদের চাটখিল নাই রে।
হারা মাসে সোয়াব যা কামাইছে ঈদের দিন শেষ, ঈদের দিন শেষ। আর অনেকে তো তোরা ঈদের দিন মুনাজাত ফাটি বইবি, হাত হাত ভাঙা দেয় আর ইয়ের না, ওই যে তাস খেলবি দে ঈদের নোয়া ছড়িয়ে তো হুইর হাড় বই এমনি, এটা কি ফাটি? মুনাজাত ফাটি। রোজা আর ঈদ এই জন্য আসে নাই। মহাগ্রন্থ আল কোরআন সাক্ষী দিতেছে, লাইলাতুল কাদরে খায়রুম মিন আলফি শাহর। এই রজনীতে, এই রমজান মাসে এমন একটা রাত আছে, এক রাত ইবাদত করলে তিরাশি বছর চার মাসের ইবাদতের সমান সওয়াব। তাইলে ষাটটা পঞ্চাশটা যদি লাইলাতুল কদর ফাঁস তোরা প্রায় আট হাজার বছরের ইবাদত হয়। কয় হাজার বছর? সব নবী রাসূলের আগে তোরা যাবি গো নবীর লগে জান্নাতে। সুবহানাল্লাহ। কিসের কারণ? কোরআনের কারণ। কিসের কারণ? আরো কতর কথা কই এলোমেলো। ঈদের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুয়ার বন্ধ করে কাঁদের। তোকে সাতকিল পৌরসভার এগুন বেগুন মসজিদের ওনার গণভবন বঙ্গভবনের দুয়ারে থাড়ায়, এই হুজুর কান্দেন, রোডেন মিয়া কান্দেন, খালি নামাজ হরান, আমরা আড্ডা দিতে হইব, মেলা যেতে হইব, ঠেলা খাইতে হইব, খেলা খেলতে হইব। তোমরা কারা? চেনেন না? ভোট নিবার সময় তো চিনছিলেন, বালা করি চান আমরা কারা? আমরা মদিনার জনগণ, ভিআইপি জনগণ, আঙ্গ কলজাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু হয়েছে, খোঁজ লইতেছেন নাই? আপনি কাঁদেন কা? আইয়ের নামাজ পড়ান, সাতটা বাজি গেছে, ঈদের নামাজ পড়ান। ও কান্দেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও আমার জনগণ, এক মাস রোজা রেখেছি, সেহারি খেয়েছি, ইফতারি খেয়েছি, কোরআন গবেষণা করেছি, দান সাদাকা করেছি, তারাবির নামাজ পড়েছি, এই আমলগুলো কবুল হয়েছে কিনা? রমজান তো শেষ হয়ে গেল, মেসেজ দিলাম, এখনো ফিরতি মেসেজ আসলো না, এই জন্য ঈদের নামাজে যাইতে পারতেছি না, মাবুদের খালি ফোন দিতে আছি। তোমরা মনে হয় এখন খবর পাইছো তোমাদের নামাজ রোজা তারাবি কবুল হয়েছে, এই জন্য তোমরা নামাজ পড়তে এসেছ। তখন তারা গড়াইয়া গড়াইয়া কাঁদে, ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমরা ভুল করেছি, না তো না, আমরা খবর তো পেলাম না, তাহলে এখনো যেহেতু ইবাদত কবুলের খবর পেলাম না, কেমন করে ঈদের আনন্দ করি? মুসলমানের ঈদ হচ্ছে কান্নাকাটি করা মুসলিম মিল্লার ভাগ্য সুপ্রসন্নের জন্য।
তারপরে তামাম পৃথিবীতে যতগুলো মুসলমান বিপদ মুসিবতে আছে তাদের ঘরে যাতে ঈদের আনন্দ পৌঁছে, ফিলিস্তিন, কাশ্মীর, উইগুর, আরাকানের ভাইদের কথা ভেবে ভেবে, আয়নাঘরের মানুষগুলোর কথা ভেবে ভেবে, জেল জুলুমে শহীদদের পরিবারের কথা ভেবে ভেবে কেঁদে কেঁদে ঈদের নামাজে আসার নাম হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের তারপরে শিক্ষা। কথা ঠিক কি না? আমরা আনন্দ, ঈদ মানে আনন্দ, ইদিং দিনিং প্রিনিং শখিং হুন্ডিং মর্নিং। আজকে এগারোটাতে লাইভ করছি, বলেন ইদিং, আর সময় কম বেটা, আসল ওয়াজ করতে হবে আমার, এটা আমার আলোচ্য বিষয় না। বল ইদিং, দিনিং, রোডিং, ফ্রিডিং, হুন্ডিং, মর্নিং। কি বুঝছেন? বুঝছ? তোর হুন্ডা আসেনি? হুন্ডা আসেনি? তাহলে আর তুই বুঝবি কিতা? ইদিং মানে ঈদের, দিনিং মানে দিনের, রোডিং মানে রোড, ফ্রিনিং মানে ঈদের দিনে রোড ফিরি, শখিং মানে শখ করি হুন্ডা চালায়, মর্নিং মানে মরণ। পঞ্চাশ হাজারের মতো মরবি ঈদের দিন, পঞ্চাশ হাজার। বলে আফসারি তুমি উদ্ভুত কথা বলো, পঞ্চাশ হাজার কি নিউজে আসবে? যেগুলো মামলা হবে, গভর্নমেন্ট যেগুলো রেকর্ড করবে সেগুলো শুধু নিউজে আসবে। আর কত মানুষ মরে থাকবে, অ্যাক্সিডেন্টে কাতরাবে, তাদের খবর নেই। আল্লাহর ওয়াস্তে যুবক, স্লো হুন্ডা চালাইবা, হেলমেট ইউজ করবা, ট্রাফিক সিগন্যাল মানবা। ও কলেজের টুকরারা, তোমরা মরিও না। যদি আল্লাহ আমাকে তৌফিক দিত, আমি দেখাইতাম তোমার মতো তিরিশ বছরের তোমার একটা ছেলে হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে গেলে তোমার ফিতে হিসেবে কত কষ্ট লাগে। তুমি মরতেছো, আমি তোমার জন্য কান্দি না। তুই আর না মরে যাবি গই, তুই খারাপ, কষ্ট লাগতেছে তোর বুড়া আব্বা আম্মা যে তোর লাই কাঁদবো, তোর তিরিশ বছর খাবাইছে, বড় আশা করছে তোর থেকে রুজি খাইব, তুই ম্যাজিস্ট্রেট হইবি, মন্ত্রী হইবি, বড় আলেম হইবি, তুই হুন্ডা অ্যাক্সিডেন্টে মরছে। আমার দেখা ম্যারাটোরিয়াস লোকগুলা, স্টুডেন্টগুলা, ভালো ভালো লোকগুলা হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে। মেসেজ আন দিলাম, স্বাস্থ্যবনের আর আন্টিরে হুন্ডা শরীফের পিছনে বসাইবেন না। ইতি আফসারি, ইতি হুন্ডা এডি বানাইছে যে কোম্পানি আমার লগে যোগাযোগ করছে, খাদের ভিতরে ড্রাইভারের রাখছে আর ফাঁসা ওস রাখছে সিট, স্বাস্থ্যবান আর আন্টি বইয়ে ব্যারেক দিলে হাতে হেতিয়ে ড্রাইভারের গারুদ দিয়ে ওড়ে।
এরকম সিটিং হুন্ডা চালান না, সিটিং বাস হুন্ডা আমাদের চাটখিল নাই রে, আসেনি? রোজা শেষ তোর এক বছর। নবীজি বলছেন, ও দুনিয়ার মানুষ, ইজা কানা ইয়াউমুল কিয়ামাতি ইয়াজিউ কওমুন লাহুম আজনিহাতুন কাজনিহাতিত তায়র ইয়াতিরুনা বিহা আলা হিতানিল জান্নাহ ফায়াকুলু লাহুম খাতিনুল খাজিনুল জান্নাতি মান আনতুম ফায়াকুলুন নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলুন হাল রাআইতুমুস সিরাতা ওয়াল হিসাব ফায়াকুলুনা লা লা ফায়াকুলুন বিমা ওয়াজাদতুম হাযিহি দারাজাত ফায়াকুলুনা নাহনু আবাদানাল্লাহ ফি দারিদ দুনিয়া সিররান ওয়া আদখালনাল জান্নাতা ফিল আখিরাতি সিররান রাওয়াহু মাজালিসুল আবরার। কিয়ামত যখন সংগঠিত হবে রে, কিছু মানুষ চাটখিল থেকে কবর থেকে উঠবে, তাদের পাখির ডানার মতো ডানা, তারা ডানা ভর করে উড়ে উড়ে জান্নাতে সাইডওয়াল টপকাইয়া ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে। জান্নাতের দ্বাররক্ষীরা বলবে, মান আনতুম, তোমরা কারা? তোমরা কি হিসেব নিকেশ দেখেছ? পুলসিরাত কি পার হয়ে এসেছ কিনা? লোকগুলো বলবে, আমরা পুলসিরাত দেখি নাই, হিসাব নিকাশ দেখি নাই। তখন জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতারা বলবেন, মান আনতুম, তোমরা কারা? তোমাদের পাসপোর্ট কোন দেশের? তখন ওই লোকগুলো বলবে, নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পাসপোর্ট হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। ও তাহলে বিমা ওয়াজাদতুম হাযিহি দারাজাত, তোমরা কিভাবে কেমন করে এই দরজাটাই পুরস্কারটা পাইলা? হাসর মাঠে বিচার চলতেছে, পঞ্চাশ হাজার বছর এর আগে আগে তোমরা জান্নাতে ঢুকলা, জান্নাতের সাইড ওয়ালের ভিতর দিয়া, জান্নাতের গেটের তালা চাবি আমাদের হাতে, তোমরা কেমন করে ঢুকলা? তখন লোকগুলো বলবে, নাহানু আবাদানাল্লাহ ফি দারিদ দুনিয়া সিররান ওয়া আদখালনাল জান্নাতা ফিল আখিরাতি সিররান রাওয়াহু মাজালিসুল আবরার। আমরা দুনিয়ার জীবনে চুপি চুপি আল্লাহর ইবাদত করেছি, আল্লাহ জাল্লা শানু হাসরবাসীকে জানানোর আগে আগে গোপনে গোপনে চাটখিলের কবরস্থান থেকে উঠাইয়া পাখির ডানার মতো ডানা লটকাইয়া আমাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিয়েছে। এই হচ্ছে রোজা, এটা গোপন আমল। টার্গেট কি? লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম that is a word of, যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো। আজকে ইফতারি হচ্ছে ছয়টা ছয় মিনিট। কয় মিনিট? যদি সারা পৃথিবীর সব সরকারে কয় তোমরা ষাট কিলোরা ছয়টা পাঁচ মিনিটে ইফতার করো, করবানি? কিনলে আল্লাহর ডরে। এখন এই রমজান মাসে বুড়িগের ঘরও খানা আছে, আঙ্গ সবুজ শারমিনের বিয়ে করছে রোজার তিন দিন আগে, আসর রক্তে হাতে যাই ক, শারমিনের দিকে যাই ক, বোন কলজাটা হাঁটি যায়, তুমি আরো কোথাও মাথা মেসেজ করে দাও। বিশ মিনিট মেসেজ করছি আর আর মাথা ঘুরায় করো জায়গা ভাঙিয়ে লাও, ভাঙিয়ে লাও। তো সবুজারে শারমিনে ফিন্টুরে ফিঙ্কিয়ে করতে আছে অন্ন ওহ অন্ন ইস্তারের হর কতক্ষণে কি এর হর কথা কো, কি এর হর কে কয়? ফিঙ্কিয়ে কে কয়? কারে? হিতে জামাইরে। ইটালিতেও আইসে তিন দিন আগে রোজার আগে বিয়া। কোহ অন্ন কতক্ষণে ইস্তারের কা বোর্ডা হাতের হালাল না, এতে বিশ লাখ টাকা দিয়ে কাফিন দিয়ে বিয়া করছে না। আরে কথা কো, বো হালাল কিনা? হালাল বো হইলে ইস্তারের বিশ মিনিট আর রয়েছে, অন্ধে নিজের হালাল ওয়াইফের লগ কিছু করা যাইত না, রোজা কি হয়ে যাইব? ভাঙি যাইব। তইলে তোরা যে ফরকিয়া করস, প্রেমিষ্টি করস, ইফটিজিং করস, দর্শন করস, জিনা করস রোজার মাসে, রোজার বাইরে, হেসময় আল্লাহ দেয় না? আর কত খেলবি রোজার লগে ফলাফলি, সিটারি বাদ দে। ওই তহসিল অফিসে কইলাম না আর কি, জোহরের নামাজ হচ্ছে আঙ্গ অফিসারে, তো আঙ্গ আজি সাহেব গেছে আর কি, স্যার খারিজিটা হয়েছে নি? হয়েছে, টেয়া বিশ হাজার আনছেন নি? আনছি স্যার, গনিলন কিতা করতে আছে স্যার, গনিলন স্যার, নোটগুলা ঠিক আছে নি? হ্যাঁ, কোন আয় হাতে দৈত্যান্ন জোর হচ্ছি, মুখ রোজা ডয়ারের ভিতরে এয়া বরি দেন খামের ভিতরে, তাহলে ডয়ারও আল্লাহ দেয় না। হ্যাঁ বুঝি না, বুঝি না কিতা কইছ? ও ডয়ারের ভিতরে আল্লাহ দেয়, তাইলে ঘুষ দেখাস হে সময় তোর রোজা কনাই থায়। তুই সিটিং জোরগা, তুই সিটিং। আল্লাহ কো ওই হো বিলাইফ fasting is prescribed for you, then that's before you that you may ward off. Ramzan দিছি তোদেরকে খোদাবিতি শিখেবার ট্রেনিং হিসাবে, যদি এক মাসের ট্রেনিং করতে পারস বান্দা, ওই দাতলিল মুত্তাকিন, তোদের জন্য আমি জান্নাতের নিয়ামতগুলো রেডি রেখেছি। জোরে, আরে জোরে।
এই রমজানে কি আমাদের তাকওয়া অর্জন হয়েছে? পুরা ষাট কিল সাত লাখ জনগোষ্ঠীর মধ্যে দেয়া দশগা লোকে কোরআন তেলাওয়াত করছে, দশগা লোকে কোরআন গবেষণা করছে, আসেনি? এই মহাগ্রন্থ আল কোরআন দিছে আল্লাহ, তোরা ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন চলবার লাই সব দলে মিলি ইফতার অনুষ্ঠান করে। কি অনুষ্ঠান? হ্যাঁ, কোরআনের লগে সিটারি করে। কি করে? বেগুন দলে মিলি কইল না, এই কোরআনে যেমনে কইছে হেমনে আমরা সব মন্ত্রণালয় চালাইও। ওমা হুজুর রোজার ভিত্তিতে তোদের রাজনীতি ভরি দিছে। আইডিও প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, উনচল্লিশটা আয়াত আছে পার্বত্য চট্টগ্রাম লই। আফালা ইয়ানজুরুনা ইলাল জিবালে কাইফা নুসিবাত, তারা কি পাহাড়ের দিকে দেখে না আমি পাহাড়ের কেমনে স্থাপন করছি? আয়াত কোগা? উনচল্লিশ গা। কোগা আয়াত কোগা? তাহলে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনে আছে কিনা? আছে কিনা? সবগুলো আয়াত বললাম না। ওয়াস আলুনা কানিল জিবালে ফাকুল ইয়ানসিফুহা নাফসান। আল্লাহু আকবার। দুই, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সাতশো চুরাশি আয়াত। সুবহানাল্লাহ কি আয় কইতাম নি? বুঝি না? তোরে মারবার অন সময় নাই, ইফতারের সময় গনা গেছে, ঠাস ঠাস করে কথা কই এলেবি, মন মেজাজ বালা নাই, জোরে ক। কথা রেকর্ড হচ্ছে, মিডিয়া রেকর্ড করতেছে, খুলি চাইবি আমার কথা ভুল হয়নি। প্রথম কথা শিক্ষা মন্ত্রণালয় লই ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আর কইলাম না। ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, হায়ার এডুকেটেড এই ইয়ান্দি কইলাম। তিন নম্বর হলো কৃষি মন্ত্রণালয়, ওয়ারাকুন্দি তিন আয়াত, তামারুন্দি ওয়ারাকুন্দি তিন আয়াত, তামারুন্দি চব্বিশ আয়াত, ফাকিহাতুন্দি চোদ্দ আয়াত, সাজারুন্দি ছাব্বিশ আয়াত, হারসুন্দি চোদ্দ আয়াত, জারুন্দি চোদ্দ আয়াত। আবার হেয়াইজের মার্কেটের কথাও আছে, বাসালিয়া ওয়া ফুমিয়া ওয়া আদাসিয়া কালু আতাস্তাবদিলুন কালা আতাস্তাবদিলুন আল্লাযী বিল্লাযী হুয়া খায়র। মুসা আলাইহিস সালামের কাছে এভাবে পেঁয়াজ রোহন চাইছিল আর কি বনি ইসরাইল।
কাতার পরিয়ালে তো বলে একটু সুবিধা হতো।
জাতি কাতার ধরিব হইব, ইস্তার হাঁকে হাঁকে দি দিব। আমিন কসা ওয়াজ চলবো, ওয়াজ হইন তুই তো ইস্তার লবি যা। আমিন ক।
এ কৃষি মন্ত্রণালয় লই রব্বুল আলামিন এবার দেখছি প্রায় দুইশোটা আয়াত কইছে। সুবহানাল্লাহ ক, সুবহানাল্লাহ। ব্যবসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় লই মহান আল্লাহ ইয়াসির লই আঠাশটা আয়াত আর বিমান লইয়া একুশটা আয়াত আল্লাহ নাজিল করছে। কয়টা? সুবহানাল্লাহ গণ। বাণিজ্য মন্ত্রণালয়ের তিজারত লই আল্লাহ নয়টা আয়াত, বায়ুন লই আটটা, শারীর লই সারা ইস্তারা লই আল্লাহ পঁচিশটা আয়াত নাজিল করছে। এগুলা দিয়ে সাহস দিয়ে এগুলো শিখে নিবেন। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় লই রব্বুল আলামিন অসংখ্য আয়াত, তরিকুন্দি সাত, সাবিলুন্দি একশো ছিয়াত্তর আয়াত, সিরাত দি পাঁচচল্লিশটা আয়াত, সারুন বিশ্ব রোড দি পাঁচটা আয়াত, রাখবন্দি আটটা আয়াত। তারপরে পরিবহন হিমালয় আলবারাকা লাল সবুজ এচ্ছা গাড়ি আছে, খায়েল লয় ষাটটা, তারপরে হুমুর লয় পাঁচটা, তারপরে হেমার হেমার লয় ছেষট্টি টাল, বেগাল লয় একটা আয়াত। ওয়াল খায়লা ওয়াল বেগালা ওয়াল হামিরা লিতার কাবুহা ওয়া জিনাতান ওয়া ইয়াখলুকু লাকুম মা লা তা'লামুন। আর ট্রাফিক সিগন্যাল লয় আয়াত হলো ওয়া আলামাতি ওয়া বিন নাজমি হুম ইয়াহতাদুন। সুবহানাল্লাহ। তাহলে সড়ক পরিবহন, মহাসড়ক বিভাগ, সেতু বিভাগ লই মহাগ্রন্থ আল কোরআনে আলোচনা আসেনি? জোরে কয় না আসেনি? তো হেতে কে যাতে কয় কোরআনে বেলে রাজনীতি কষেনি, কষেনি। ইফতার অনুষ্ঠান করে, কোরআনের সাথে সিটারি করে। সাত নম্বর মন্ত্রণালয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। সংস্কৃতি বিষয়ক লই একটা সূরাই আছে, সূরাতুশ শুআরা, এরকম আছে কবি সাহিত্যিক সাংবাদিক লই আয়াত সাতটা। তারপরে এরপরে রুম, রুমে আছে ভাষা সংস্কৃতি লই লাহুন দি এগারোটা আয়াত, তারপরে লিসান দি পঁচিশটা আয়াত। সুবহানাল্লাহ কর, কষ্ট হয়নি কোন? কোরআনের শিক্ষাটা আজকে দিচ্ছি। প্রতিরক্ষা মন্ত্রণালয় আট নম্বর মন্ত্রণালয় বাংলাদেশের, এটা নিয়ে দেখুন এগারোটা আয়াত আছে। মিমবা ওয়ান্তাসারু মিন বাদি মা জুলিমু, এ প্রতিরক্ষা মন্ত্রণালয়, এখানে এগারোটা আয়াত, বলতে পারলাম না সময়ের অপেক্ষায় অভাবে। নয় নম্বর মন্ত্রণালয় খাদ্য মন্ত্রণালয়, জোর দি চারটা, আকাল দি একশো আটটা, তোয়াম দি দুইশো দশটা আয়াত। আল্লাজি আতআমাহুম মিন জুর, তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে ক্ষুধার্ত অবস্থা খাদ্য দান করেন। খাদ্যের সকল বিভাগ নিয়ে মহান আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে কথা বলেছেন। ফরিদ সুবহান আল্লাহ।
মিনিট আজকের আয়োজন হলো কিছু কালেকশন লইলে।
আচ্ছা পরে নাউজুবিল্লাহ। তারপরে শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা বিভাগ, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, এই মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন শুধু এলেম নিয়ে সাতশো বিরাশিটা আয়াত নাজিল করছে। কয়শো? সাতশো বিরাশিটা আয়াত। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়ে বিদ্যুৎ বিভাগ, জ্বালানি বিভাগ, খনিজ সম্পদ বিভাগ নিয়ে বারকুন দিয়ে বিদ্যুৎ নিয়ে আল্লাহ পাঁচটা আয়াত নাজিল করছেন। নার দিয়ে একশো পাঁচচল্লিশটা, নূর দিয়ে উনপঞ্চাশটা আয়াত। ওয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাউফান ওয়া তামান। আসেনি বিদ্যুৎকার? আরো জোরে। আহা, কাদুয়ারা হুতের বউ গুতুর গুতুর করে, ও খবর নাই। ওয়ামিন আয়াতিহি ইউরিকুমুল বারকা খাউফান ওয়া তামান। ট্রান্সলেশন বলতে পারলাম না, শুধু তারগিবের জন্য বলে যাচ্ছি, উৎসাহের জন্য। বারো, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, এটা নিয়ে রিহ নিয়ে একত্রিশটা আয়াত এই মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ বলছেন কথা। ওয়া হুয়াল্লাযী ইউরসিলুর রিয়াহ বুশরাম বাইনা ইয়াদাই রাহমাতান, সূরা আল আরাফ। আরো আছে, বললাম না। জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, এটা নিয়ে মন্ত্রণালয় নিয়ে একটা সূরাই আছে, সূরা মুলক। এই মন্ত্রণালয় নিয়ে একশো একত্রিশটা আয়াত আছে। কয়টা? একশো একত্রিশটা আয়াত। ওয়া শাদাদনা মুলকাহু ওয়া আতাইনাহুল হিকমা ওয়া ফাসলাল খিতাব। সবগুলো আয়াত বলার সুযোগ নেই। তেরো, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, এ প্রাণী সম্পদ মন্ত্রণালয় নিয়ে একটা সূরাই আছে, সূরা আল আনআম। ফিল আছে, নহল আছে, নমল আছে, সূরা আল আদিয়াত, গোড়া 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 নিয়ে সূরা আছে। তো ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম, মাছ লই আসেনি। তারপরে আছে আল্লাহ জাল্লা শাহানু আরো বলছেন এ মাছ নিয়ে হুয়াল্লাযী সাক্কারা বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া। আল্লাহু আকবার। এরপরে আসেন চোদ্দ, অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, আভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। দেখেন ওয়ারাসুন্দি পঁয়ত্রিশটা আয়াত, তারপরে ফিদিয়া দি তেরোটা আয়াত, সাদাকাত দি একুশটা আয়াত, যাকাত দি বত্রিশটা আয়াত, ইন্নামা সাদাকাতু লিল ফুকারায়ে ইলা আখিরিল আয়া। এরপরে দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় পনেরো, এটা নিয়ে আল কুরবা, এটা নিয়ে ছিয়াল্লিশটা আয়াত আছে। ওয়ালা তাজিদান্না আকরাবাহুম মাওয়াদ্দাতাল লিল্লাযিনা আমানু আল্লাযিনা ক্বালু ইন্না নাসারা। এই আয়াত পররাষ্ট্র মন্ত্রণালয়কে আমাদেরকে ইন্ডিকেট করতেছে। এরকম আয়াত আছে ছিচল্লিশটা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, জেসিন্দি দুইটা আয়াত, মারদুন্দি অসুস্থতা দি চব্বিশটা আয়াত। ওয়াইজা মারিজতু ফাহু ইয়াশফিনি ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন। আসেনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কথা মহাগ্রন্থ আল কোরআনে? আছে কি না? আছে। গভীর মনোযোগ, ইফতারি হাতে হাতে এসে যাবে, চিন্তা করিয়েন না। এটা স্বেচ্ছাসেবকেরা দিবে। যারা কথা বলবে আল্লাহর দরবারে তারা গুনাহগার হবে, তারা কোরআনের দুশমন। কারণ কোরআনের প্রোগ্রাম যারা শুনবে না, ডিস্টার্ব করবে, নির্ঘাত এরা রোজাদার হিসেবে নয়, এরা আল্লাহর দুশমন হিসেবে হাসর উঠবে। পড়ে নাউজুবিল্লাহ। শুধু স্বেচ্ছাসেবকেরা দিবে বিনা কথা, কি কথা? আর এরা কথা বললে এ মাহফিলের এরা কোরআনের দুশমন হিসেবে উঠবে। এই ফাঁকা বন্ধ, কেন তুমি ফাঁকা দিলা? ফাঁকা বন্ধ। আমরা কথা বলি, আরো তিন মিনিট আমরা কথা বলতে পারবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতেরো, জননিরাপত্তা বিভাগ, সুরক্ষা সেবা বিভাগ, এটা নিয়ে এন্তাসার দিয়ে একশো পঁয়ত্রিশটা আয়াত, খাউফুন দিয়ে একশো তেইশটা আয়াত এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে। তারপরে ওয়াজাকারুল্লাহ কাসীরান ওয়ান্তাসারু মিন বাদি মা যুলিমু, সূরা শুআরাতে আল্লাহ বলছেন ওয়া আমানাহুম মিন খাউফ, আর তিনি তাদেরকে ভীত সন্ত্রস্ত অবস্থা জননিরাপত্তা দিয়ে থাকেন মহান আল্লাহ। সূরা লিলাফিতে আল্লাহ বলছেন কুরাইশের গৃহায়ন, সাত মিনিট, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়।
মিনিট বাকি আছে, সাত মিনিট।
তোরা তো ঘর বাড়ি চাটখিল পৌরসভা তো প্ল্যান পাস করাস, শুধু দরজা লইও আয়াত আছে সাতাশটা, বাইতুন্দি একাত্তরটা আয়াত, তারপরে গণপূর্ত যেটা বাগাড় তহরুন্দি তিরিশটা আয়াত, ওয়া কানু ইয়ানহিতুনা মিনাল জিবালে বুয়ুতান আমিনিন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কিসের শব্দ, কিসের শব্দ? নাউজুবিল্লাহ মিন জালিক। তারা পাহাড় কেটে ঘর বানাতো বহুতল। এরপরে এই কথাগুলো আর বলি নাই, বলার আল্লাহ তৌফিক দিছে, সুযোগ দিছে, এই জন্য বলতেছি। তামাম পৃথিবীর মানুষ আমাদের কথাগুলো শুনবে। উনিশ শিল্প মন্ত্রণালয়, সনন্দি ষোলোটা আয়াত, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু। এটা শিল্প মন্ত্রণালয়। তথ্য সম্প্রসার মন্ত্রণালয়, নাবুন্দি একশো ষাটটা আয়াত, খবরুন্দি এই বাউন্নটা আয়াত। ফালাম্মা নাবাহুম বিহি ক্বালাত মান আম্বাকা ক্বালা নাব্বানিয়াল আলিমুল খাবির। সময় শেষ।
কামিসুন দিয়ে বস্ত্র নিয়ে ছয়টা আয়াত আল্লাহ কথা বলছে, লবসুন দিয়ে চব্বিশটা আয়াত আল্লাহ কথা বলছেন। ইয়া বানি আদম, ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসা ইওয়ারি ওয়া সাওয়াতিকুম ওয়া রিশা, আমি তোমাদের জন্য পোশাক জান্নাত থেকে দিছি। বস্ত্র মন্ত্রণালয়, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআন উজরুন দিয়ে একশো আটটা আয়াত। তারপরে এ আল্লাহ জাল্লাহ শাহানু এ কর্মসংস্থান নিয়ে এ কথাগুলো বলেছেন। এ ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, সেখানে আছে ইন্নি উরিদু আন আনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইন আলা, ওই যে শুয়াইব আলাইহিস সালামের মেয়েরা মেয়েরা যে বলছিল আব্বা ইস্তাজিরহু ইন্নাহু কাউয়িউন আমিন, আল্লাহ আপনি বিশ্বস্ত এবং শক্তিশালী এটারে মুসা আলাইহিস সালামের আমাদের কর্মী হিসাবে নিয়োগ করেন। এ শ্রম মন্ত্রণালয় নিয়ে এ কথাগুলো আছে। তেইশ থেকে আরেকদিন শোনাবো, দোয়ার সময় হয়ে গেছে। আমার প্রিয় ভাই, আমরা মুরব্বী,
ভাই আমরা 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 দেন ভাই, এটা রোগী দোয়া কবুল করে ভাই।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা।
দেন দেন দেন।